তুমি খেয়ে কোথায় যাবা? ঘুরতে যাবা? তাই মা সাজ করে দিচ্ছে।
আরে চুল তো বাঁধতে পারছি না তোর জন্য, দেখ কি জ্বালা। দাঁড়া তো উঠে দাঁড়া,
খেতেও দিচ্ছে না, তাই তো?
দাঁড়া এখানে, মাথা গরম হয়ে যায়।
ওয়াও, কি সুন্দর ড্রেসটা। হে পাকা বুড়ি,
বল ডিস্টার্ব করে না তো,
কিছু করেন না।
বল খেতে তো তুমি দিচ্ছ না, আবার মাকে বলছো।
কিছু তো তুমি দিচ্ছ না, আমার মাকে বল।
বাদাম খেয়েছিস?
খাই এখন।
তোমার জুটকিগুলোই সুন্দর, বুঝেছো সোনা? তুমি এভাবে চুল বাঁধবা, তোমার জুটকিগুলো ভেরি নাইস, বুঝেছো? জামাই মুছিস না, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। কি অবস্থা! আর তুমি কি ফোন নিয়ে স্ট্যাচুর মতো বসে আছো?
কি করব বলছি তো।
কথাও বলতে পারে না বন্ধুরা তোমাদের সাথে, কি আর বলবো, মানে একটা মানুষের সামনে তো কথা বলতে হয়,
<laughs> ওটাকে মানুষের সামনে না, পেছনে বলা।
পেছনে মানুষ না। তোমার ক্লিপ দুটো তো সেই সুন্দর।
হলো হলো, তোমার খাওয়া হলো? হ্যাঁ,
তাড়াতাড়ি জামাই যদি মুছিস না তাহলে মার খাবে দেখবি।
খেয়ে জামাই মুছে নিবি, ঠিক আছে?
আর সত্যি সত্যি মুছে নেবে তো। রাগ ধরে।
কি ঝগড়াটে মহিলা দেখো, চেহারা দেখেই বোঝা যাচ্ছে ঝগড়াটি।
হ্যাঁ তাহলে কথা বলো না তো, তাহলে কথা বলিস কেন?
ও বাবা, কি ঝগড়াটি দেখো।
কথা বলিস না, কথা বলিস না জগরুটে হলে।
তুমি মাংস ভাত খেয়েছিলে আজকে?
ঠিক আছে, ব্যাক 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 করেই থাকে।
বাবাই, মাংস ভাত খেয়েছিলে আজকে?
আমি মাংস ভাত খেয়েছিলাম।
হ্যাঁ গুড গার্ল, শোন আমি আর মাংস ভাত খাই, মাংস ভাত খাই না, তাই তো?
কোথায় যাবি, কোথায় যাবি?
ঘুরতে, ঠাকুর দেখতে।
ঠাকুর দেখতে।
কোথায় ঘুরতে? ঠাকুর দেখতে।
হ্যাঁ
ঠিক আছে চল, তাড়াতাড়ি চল, রাত হয়েছে,
তো কি হয়েছে, সারা রাত মানুষ থাকে রাস্তায় বলো তো।
10টা বাজে।
এই টাকাটা চলছি আমি। এটা মুছে নে নাকটা।
পুরোটা খেয়ে না, ফেলবে না কিন্তু।
বন্ধ করো, আমি বন্ধ করো।
বন্ধ করতে হবে না, তুই খা।
খা, আমি দেখছি।
বাবা বাবা।
আর উনি এখানে সাজুগুজু করছেন, দেখুন।
একবার এদিকে তাকাও দেখি।
দাঁড়াও দাঁড়াও, আগে সেজে নিই তারপরে, নাহলে আমার মাথা গরম হয়ে গেলে আর ভিডিও টিডিও কিন্তু কিচ্ছু হবে না।
বাহ,
আমি এখনো মাথা আঁচড়াইনি। আর এ দেখো, এই ড্রেসটা হচ্ছে অনলাইন থেকে নিয়েছি, কেমন লাগছে আমি জানি না নিজেকেও। আর হচ্ছে তোমরা বলবে কেমন লাগছে। এখন বাজে দেখো ঘড়ির কাঁটায় কটা বাজে, এখন প্রায় 9:30, প্রায় 10টা বাজতে যায়। এখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে রেডি হচ্ছি, কারণ হচ্ছে গিয়ে মেয়ে তখন হালকা করে অল্প একটু পড়াশোনা করছিল, কারণ স্কুলও বন্ধ, একদমই পড়াশোনা হচ্ছে না, চারিদিকে গান চলছে, তো আমাদের যাওয়ার কোনোই প্ল্যান ছিল না। তো হঠাৎ করে আবার প্ল্যান শুরু হলো, মেয়ে বলছে একটু বেরোবে। তো আমারও মোটামুটি ইচ্ছা ছিল একটু বেরোনোর, কিন্তু আমার পায়ে খুব মানে ফোসকা উঠেছিল, তোমরা আগে দেখেছো, পায়ে আর দেখাতে হবে না, ঠিক আছে। তো সেই কারণে আর কি আর যাবো যাবো না ওইসব ভাবছিলাম। তো কি জুতো পরবো তোমাদেরকে সেটাও দেখাবো, কারণ এমনি জুতো কিন্তু আমি পরতে পারছি না, এই হচ্ছে গিয়ে পায়ের জন্য। এবার ঘরে বসে ভালো লাগছে না, পুজোর দিন একটু বেরোবো না, দুদিন পর তো পুজো শেষই হয়ে যাবে। হ্যাঁ, অষ্টমী নবমী আর দুদিন আছে মাত্র, কারণ আজকে সপ্তমী, অষ্টমী নবমী দুদিন আছে। তো ঘরে বসে থাকবো, মনটাও ভালো লাগছে না ওইভাবে আর কি। তো চলো রেডি হয়ে নি, যেহেতু দেরি হয়ে গেছে। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। চলো রেডি হয়ে নি ভালো করে, তারপরে কথা হচ্ছে।
এদিকে উনিও রেডি হয়ে গেছে। রেডি হয়ে গেছিস?
এই দেখো পুচকিকে কেমন লাগছে, তোমরা সবাই বলো তো পুচকিকে কেমন লাগছে। পুচি মায়ের ওই ইয়েটা নিয়ে আয় তো বিছানার থেকে।
এখন মেকআপের পালা, তাই তো?
মায়ের ওই, না না ঠিক আছে, আছে আমার কাছে, লাগবে না।
এখন কি করবি, মেকআপ করবি?
যা মেকআপ বাবা, আমি কোনো মেকআপ করিনি আজকে, আগের দিন একটু করেছিলাম।
গায়ে পড়বে, গায়ে চলে আসবে এরভাবে খুললে।
ব্লাশার মেখে পুরো লাল হয়ে থাকবে, নষ্ট করলে কিন্তু মা খুব বকবে।
রাখো রাখো, মা বকবে কিন্তু।
রাখো, মা দিয়ে দেবো।
আমার মেকআপ করবো
মামাম দিয়ে দেবে, রাখো। সাজগোজ করতে ভালোই পারে, পড়াশোনার বেলায় পারে না। ওটার নাম কি?
সারাক্ষণ সাজা গোজা মেকআপ, এগুলো তো সচরাচর আমার মেকআপ গুলো বের করেই না, ভেতরেই থাকে।
মেকআপ।
এবার হচ্ছে কি মেকআপ গুলো এ পুজোর জন্য বের করেছি, আর ও তো উঠে পড়ে লেগেছে এর পেছনে, সারাক্ষণ পড়ে আছে। আমি যখন ঘরে থাকি না বা সামনে থাকি না, সারাক্ষণ ওসব নিয়ে নিয়ে লুকিয়ে পড়ে, কোথায় খাটের তলায়, দরজার পেছনে ওসব গিয়ে লুকিয়ে লুকিয়ে গালে মাখে, চোখে মাখে, কত কিছু করে ও।
হয়েছে, রেখে দাও, মাম্মাম করে দেবে।
কত সুন্দর লাগছে আমার কিউটি সোনাকে, হ্যাঁ তোমরা বলো তো কত সুন্দর লাগছে না? আর ও বলছে সুন্দর লাগছে না নাকি ড্রেসটা পরে, আমার তো খুব ভালো লাগছে। দেখো দেখো ওখানে হচ্ছে গিয়ে পাড়ার পুজোতে ওখানে গান বাজছে, আর ও ঘরেই নাচানাচি শুরু করে দিয়েছে।
আমার খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
দেখো কি অবস্থা। মাম্মা আস্তে ঘেটে যাবে, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ খুব ভালো লাগছে তাই না? দেখি চুড়িগুলো দেখাও তো একটু, এভাবে দেখাও, এভাবে। হ্যাঁ কত সুন্দর তাই না? হ্যাঁ সত্যি বাইরে কিন্তু অনেক গরম, আর আমি আর বেশি কিছু সাজুগুজু করলাম না, এতটুকুই। তো দেখো বাইরে গান চলছে আর ওইদিকে কি শুরু করেছে। লাইনে দাঁড়ালে মানুষ বেশি থাকলে কিন্তু গরমটা লাগে, তাই না? কি ও তো নাচানাচি শুরু, গান চললেই হলো, শুধু নাচানাচি। মাম্মাম পড়ে যাবে, ঘেটে যাবে কিন্তু। কি অবস্থা, হ্যাঁ কি করছো? হ্যাঁ হ্যাঁ পড়ে গেলে তো আস্তে মাম্মাম, এবার কিন্তু বমনি খাবে।